ইসকনের গালে গালে, মারো তালে তালে।
প্রধান উপদেষ্টা এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে কঠোর দাবি জানাচ্ছি যে আগামী যে হাইকোর্টে বসবে, যে হাইকোর্টে বেঞ্চ বসবে, ওই বেঞ্চে ইসকন নামে যে জঙ্গি সন্ত্রাসীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। হযরত খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ভাঙ্গার জন্য সন্ত্রাসী নরেন্দ্র মোদী তার ইশারায় ভারতের কোর্ট হযরত খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা মাজার ভাঙ্গার জন্য রায় দিয়েছে। নরেন্দ্র মোদী জানা উচিত, খাজা গরিবে নওয়াজের সাথে বেয়াদবি করার জন্য পৃথ্বীরাজ চৌহানের কি অবস্থা হয়েছিল। খাজা গরিবে নওয়াজের সাথে বেয়াদবি করার জন্য 90 লক্ষ মানুষ মুসলমান হয়েছিল তৎকালীন ভারতবর্ষে। নরেন্দ্র মোদীর বোঝা উচিত, যা যেমন থাকে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে অন্যান্য ধর্মাবলম্বীরা একই রকম থাকে। তারা এদেশে হিন্দুদেরকে অনিরাপদ করতে চায়, আমাদের উস্কানি দিতে চায়। আমরা সর্বোচ্চ ধৈর্যর পরিচয় দিচ্ছি। আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আকুল আবেদন জানাচ্ছি, এই নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী ভারতকে যথাযথভাবে ব্যবস্থা নেওয়া হোক, জবাব দেওয়া হোক। এই নরেন্দ্র মোদী তার স্পন্সর, তার গভর্নেন্স, স্বৈরাচার খুনি দেশদ্রোহী শেখ হাসিনার মাধ্যমে এই দেশ দীর্ঘ 17 বছর দখল করে রেখেছিল। এই দেশের সুন্নি মুসলমান, তাওহীদি জনতা, রিসালাতি জনতারা, আপামর জনতারা সবাই একযোগে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মাধ্যমে, এই আমাদের আহলে সুন্নতের আলেমগণ ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট তাকে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু সে তো বসে নাই, সে বসে নাই। সে এখানে কিছুক্ষণ আনসার লীগের উপর ভর করে, কিছুক্ষণ রিক্সা লীগের উপর ভর করে, কিছুক্ষণ কিস্তি লীগের উপর ভর করে আমাদের এই শান্তিপ্রিয় দেশকে অশান্তি সৃষ্টি করতে চাইতেছে। সম্মানিত উপস্থিতি, যাদের বয়স আজকে 70-80 বছর এখানে আছে আমার মুরব্বীরা, আপনারা কি কোনোদিন দেখেছেন, কোনোদিন করেছেন, কোনো হিন্দুর উপর আপনারা অত্যাচার করেছেন? করে না। এটা আমাদের আকিদাও না, এটা আমাদের বিশ্বাসও না। এই দেশের মুসলমানরা কোনো দিনও কোনো সময়ে আমাদের বয়সে আমরা দেখি নাই কোনো হিন্দু ভাইয়ের উপর অত্যাচার নির্যাতন করতে, কিন্তু তারা তো আমাদের পিছনে বসে না। আল্লাহ বলতেছে, এরা আপনাদের বন্ধু না, কথাটা কঠিন কিন্তু সত্য। এতই মহব্বত করার পরও এরা ভারতকে এই দেশে আমন্ত্রণ জানায় আমাদের উপর হামলা করার জন্য। আজকে নিউজ দেখলাম ভারত 35,000 সৈন্য মোতায়েন করেছে, 70 কিলোমিটারের মিসাইল নিয়োগ করেছে আমাদেরকে মারার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি ভারতকে বলে দিতে চাই, এ দেশে 16 কোটি মুসলমান, 32 কোটি হাত, এই দেশের মুসলমান স্বাধীনতা অর্জন করেছে শক্তিশালী সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে। আপনাদের বোঝা উচিত, আপনারা গরুর মুত খাওয়া লোক, মাথায় তো সারাদিন মদ্যপ থাকেন, কিছু বুঝেন না, বুদ্ধি তো নাই, মাথা উগ্র। এই দেশে কি মূর্তি পূজা করার কারণে কাউকে হত্যা করা হয়েছে?
সম্মানিত উপস্থিতি, ওখানে গরু গোস্ত খাওয়ার অপরাধে মানুষ মারে। বাংলাদেশে 8% হিন্দু হয়ে 32% চাকরি করে, ওই দেশে 24% মুসলমান হয়ে 1% মুসলমানের চাকরি নাই। কয়েকদিন আগে শাহী জামে মসজিদ আদালতের রায়, ওই বিচারিক আদালত, ওই আদালতের রায়ে মসজিদ ভাঙার জন্য, 500 বছর আগের মসজিদ ভাঙার জন্য রায় দিয়েছে। আর এই মসজিদ ভাঙতে যখন মুসলমানরা ঐক্যবদ্ধ হয়েছে, মুসলমানদের উপর পুলিশ গুলি চালিয়েছে, পুলিশ, ভারতীয় পুলিশ গুলি চালিয়েছে। আমাদের দেশের পুলিশ কত ভালো, কত গঠনমূলক, কত মানবিক, আর এদের দেশের পুলিশ হিংসাত্মক, মুসলমানদেরকে মারার জন্য বারবার মারতেছে, মুসলমানরা ধৈর্য ধারণ করতেছে। এই দেশের যদি আপনারা যারা সংখ্যালঘু বলতেছেন, সংখ্যালঘু আপনারা না, আমরাই সংখ্যালঘু। অবস্থা দৃষ্টি তাই মনে হচ্ছে। 2021 সালে প্রসাদ খাওয়ানো হয়েছে বারেক বিল্ডিং মকবুলিয়া স্কুলে, আমি নিজের চোখে দেখেছি। আমার এলাকায় যখন ঢুকতে দেখেছে, আমি তখন আওয়ামী লীগের 38 নং ওয়ার্ডের সভাপতি হাসান মুরাদ ভাইকে ফোন করেছি, ভাই, এই সন্ত্রাসী ইসকন যদি আমাদের এলাকায় আমাদের কোমলমতি ছাত্রছাত্রীদেরকে যদি ইসকনের প্রসাদ খায়, তাহলে আমি গরু জবাই দিয়ে এদেরকে গোস্ত খাওয়াবো। আর তারপর আমার ভাই, আমার হাসান মুরাদ সাহেব বলতেছে, হানিফ ভাই, আপনি নিশ্চিত থাকেন, এখানে ইসকন ঢুকতে পারবে না, আমি লাথি মেরে ডেক টেক ফায়ার করে দিব। মরহুম বেহেশতবাসী নুর আলম কমিশনারকে আমি ফোন করেছি, আজ বড় ভাই, এখানে ইসকন ঢুকতেছে, আপনার এখানে রেড ডে পালন হয় গার্লস স্কুলে, এখানে ইসকন ঢুকতেছে, ইসকন নাকি আমাদের ছাত্রছাত্রীদেরকে প্রসাদ খাইয়েছে, প্রসাদ খাওয়াবে। আমি তো বেঁচে থাকতে এটা মেনে নেব না। আহলে সুন্নতের একজন কর্মী বাঁচি থাকতো এটা মেনে নেওয়া সম্ভব না। আমার ভাই মরহুম বেহেশতবাসী নুরুল আলম কমিশনার আমাকে একই রকম উত্তর দিয়েছে, বলতেছে আমি থাকা অবস্থায় এখানে ওরকম উগ্রবাদী হিন্দুত্ববাদী ইসকন এখানে প্রসাদ খাওয়াতে পারবে না, আপনি নিশ্চিত থাকেন, উপজেলা সচিব বলবেন এলাকায়। আমি চুপ ছিলাম। আজকে এই শিক্ষামন্ত্রী মহিউদ্দিন চৌধুরীর ছেলে মহিউল আলমের প্রশ্রয়ের নেতৃত্বে, এর গার্ডিয়ানশিপ কারণে আজকে ইসকন এই দেশে অনেক বেশি বাড়া বেড়েছে, অনেক সাহস পেয়েছে। আজকে এরা মুসলমানকে গণে না। মুসলমান স্কুলে গিয়ে এরা হরে হরে, নাউজুবিল্লাহ, হরে হরে ওগুলা বলছে আমাদের মুসলমান। কোনো মুসলমান তখন প্রতিবাদ না করার কারণে আজকে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ শহীদ হতে হয়েছে। কত বড় স্পর্ধা! রাষ্ট্রের উপরে চিন্ময় কুমার, রাষ্ট্রের চেয়ে বড় চিন্ময় কুমার। অনেক আলেম উলামা আমরা দেখেছি বিগত 17 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। তারা কি আদালত ঘেরাও করেছিল? না। মুসলমানরা বুদ্ধিমান এবং ধৈর্যশীল। এরা তো উগ্র, উগ্র কট্টরপন্থী, জঙ্গি, জঙ্গি, আওয়ামী লীগের এজেন্ট, ভারতীয়
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আগামীতে সম্মানিত প্রধান উপদেষ্টা যিনি নোবেল বিজয়ী, আমার দেশের, কত ভাগ্যবান আমরা, আমার দেশের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী আর ভারতের প্রধানমন্ত্রী চা বিক্রেতা নরেন্দ্র মোদী প্রসাদ খায়, তার সাথে আমার যায়? যায় না তো। আমরা খাই গোস্ত দুধ, সে খায় মুত। আমরা কাউকে ভিক্ষা দিলে 10 টাকা দেয়, সে ভিক্ষা দেয় একটা কড়ি, তার সাথে আমার কেমনে যায়? আমরা মাছ কিনলে 1-2 কেজি কিনি, তারা কিনে এক টুকরা দু টুকরা। কত বড় নিকৃষ্ট দেশ, কত বড় উৎকৃষ্ট। তারা বাংলাদেশ থেকে একটা বিষয়ে এগিয়ে আছে, ওটা হচ্ছে নেংটিপনা, উলঙ্গপনা। ওই উলঙ্গপনাতে তারা বিশ্বের মধ্যে ব্যবসা এটাই। তাই আমি তাহলে বন্দর কমিটি বৃহৎ কর্মসূচি ঘোষণা করবে, ওই ঘোষণাতে আপনারা সবাই থাকবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।